আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এইভাবেই চাচার সঙ্গে আমার সেদিন কথোপকথন হচ্ছিল, কিন্তু আনফরচুনেটলি আমার মাইক্রোফোনটি অফ থাকায় সেদিনে চাচার সঙ্গে আমার কথোপকথন রেকর্ড করতে পারিনি। যাই হোক, চাচা এখানে অনেক বছর ধরেই বিভিন্ন ধরনের ডিম বিক্রি করেন। পথ চলতে বিভিন্ন সময় প্রয়োজন না থাকা সত্ত্বেও অনেকের কাছ থেকে অনেক কিছু কিনেছি। আজও তার ব্যতিক্রম নয়। আজ গিয়েছিলাম কোয়েল পাখির ডিমের সন্ধানে। চাচাকে বললাম যে আজকে তার কাছে কোয়েল পাখির ডিম আছে কিনা। তিনি আমাকে বলল ডিম ছিল কিন্তু শেষ হয়ে গেছে। যদিও তার কাছে ডিম নেই, কিন্তু তিনি আমাকে লোকেশনটা জানিয়ে দিল কোথায় গেলে আমি কোয়েল পাখির ডিম পাবো। চাচা একজন সৎ মানুষ, সৎ পথে আয় রোজগার করে তিনি তার সংসার চালান। আমাদের সমাজে এমন হাজারো সৎ ব্যবসায়ী রয়েছেন যারা সৎ পথে আয় করেন এবং জীবন পরিচালনা করেন। এর মধ্যে আমার কিছু ভক্তদের সঙ্গে দেখা হয়ে গেল, তো আসলে খুব ভালো লাগছিল তাদের সাথে কথা বলে। তারা আমার ভিডিও দেখে। আসলে আপনাদের ভালোবাসা ও সাপোর্ট কখনোই ভুলবো না। তো কোয়েল পাখির ডিম না পেয়ে আমি চাচাকে বললাম আপনি আমাকে একটি হাঁসের ডিমই দেন। ডিমের দাম 25 টাকা হয়, আমি তাকে 30 টাকা দিই। তখন তিনি আমাকে 5 টাকা রিটার্ন দিতে যাই। ঠিক সেই মুহূর্তে আমিও তাকে 10 টাকা অতিরিক্ত দিই। আর এই সামান্য টাকাতেই চাচা অনেক খুশি হয়ে যায়। আর তাদের এই হাসিটাই আমাকে বারবার মুগ্ধ করে।